গল্পের শুরুতে আমরা একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পাই যার নাম ছিল ম্যাক্স। ম্যাক্স যেখানে থাকতো সেখানে শীতের সময় অনেক বরফ পড়তো, আর তাই এমন একদিন শীতের সকালে সে বাইরে গিয়ে একা একা খেলছিল। হঠাৎ করে সে জানালায় এসে তার বোনকে ডাক দিয়ে বলে, আমি বরফ দিয়ে একটা ঘর বানিয়েছি, তুমি চাইলে বাইরে এসে আমার সাথে খেলতে পারো। কিন্তু ম্যাক্সের বোন তার কথায় কান্না দিয়ে ফোনে তার বন্ধুদের সাথে কথা বলছিল, আর সে ম্যাক্সকে বলে, আমি এখন বাইরে আসতে পারবো না, আমি ব্যস্ত আছি, তুমি একাই খেলো। কিছুক্ষণ পর ম্যাক্স যখন খেলছিল তখন সেখানে একটা গাড়ি আসে যেটাতে তার বোনের বন্ধুরা এসেছিল। তখন ম্যাক্স তাদের সাথে খেলার জন্য তাদের দিকে বরফ ছুটতে শুরু করে, আর তারাও এটাতে মজা পেয়ে পাল্টা বরফ ছুটছিল। কিন্তু যখন হঠাৎ করে তাদের মধ্যে একজনের পা লেগে ম্যাক্সের বানানো বরফের ঘরটা ভেঙে যায়, তখন ম্যাক্স অনেক কষ্ট পেয়ে কাঁদতে শুরু করে। এরপর আমরা দেখি রাত্রেবেলা ম্যাক্সের মা বাড়ি ফিরে তার অফিসের কাজ নিয়েই ব্যস্ত ছিল, কিন্তু সারাদিন একা থাকায় ম্যাক্স যখন তার মায়ের সাথে সময় কাটাতে যাচ্ছিল, কিন্তু সে পাশে এসে দেখে তার মাও অনেক ব্যস্ত। এই বাড়িতে যেন কারোরই ম্যাক্সের জন্য কোনো সময় নেই, সবাই যার যার নিজের জীবন নিয়ে ব্যস্ত। কিন্তু ছোট্ট ম্যাক্স তো একা একা সারাদিন বাড়িতে বসে বোর হয়ে যাচ্ছিল, তাই সে রাতে একা একটা খরগোশের কস্টিউম পরে খেলছিল। কিন্তু তখন ডিনারের সময় হয়, তার মা এসে তাকে খাবারের জন্য ডাকে। ম্যাক্স তার মায়ের উপরে একটু রেগেছিল, তাই সে তাদের খাবার টেবিলের ওপর উঠে দাঁড়িয়ে পড়ে। কিন্তু তখন তার মা এসে তাকে বকাবকি করতে শুরু করে। সে বলে, তুমি এগুলো কি করছো? এখনই নিচে নামো, তুমি এখন আর ছোট নেই, অনেক বড় হয়ে গেছো, তাই এসব আচরণ একদমই করবে না। তখন ম্যাক্স তার মাকে বোঝানোর চেষ্টা করে, আসলে তাকে কেউ সময় দেয় না, কেউ তার দিকে খেয়াল করে না। আর এইসব নিয়ে দুই এক কথায় মা আর ছেলের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তখন ম্যাক্স রাগ করে তার মায়ের কাছে এসে তাকে কামড় দিয়ে বাড়ি থেকে বের হয়ে দৌড়ে পালিয়ে যায়। আর এভাবে দৌড়াতে দৌড়াতে ম্যাক্স এক সময় নদীর পাড়ে চলে আসে। সেখানে একটা নৌকা বাঁধা দেখে ম্যাক্স নৌকাটার দড়ি খুলে সেটার উপরে গিয়ে বসে পড়ে, আর তখন নৌকাটা একা একাই পানিতে ভাসতে শুরু করে। ম্যাক্স জানতো না নৌকাটা কোথায় যাচ্ছে, কিন্তু তারপরেও সে চুপচাপ নৌকার উপরে বসে থাকে। আর এভাবে নৌকাটা ভাসতে ভাসতে একসময় নদী থেকে সমুদ্রে চলে আসে। ম্যাক্স তবুও সেই নৌকাতেই চুপচাপ বসেছিল, আর এভাবে প্রায় তিন দিন কেটে যায়। নৌকাটা তখন ম্যাক্সকে নিয়ে শহর থেকে অনেক দূরে চলে এসেছে। তার চারপাশে শুধুই সমুদ্র, যত দূরে চোখ যায় শুধু পানি আর পানি। এভাবে চতুর্থ দিন ম্যাক্স হঠাৎ করে তার সামনে একটা দ্বীপ দেখতে পায়। সে তখন নৌকাটা নিয়ে দ্বীপের দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখন সেখানে ভীষণ ঝড় শুরু হয়। আর এই ঝড়ের মধ্যে ম্যাক্সের মনে হচ্ছিল হয়তো এবার তার নৌকাটা ডুবে যাবে। তারপরেও সে অনেক কষ্ট করে কোনো মতে সেই দ্বীপে এসে ওঠে।
রাত হয়ে যাওয়ায় তখন চারদিকে অন্ধকার ছিল। ম্যাক্স একা একা দ্বীপের মধ্যে হাঁটতে থাকে। এভাবে হাঁটতে হাঁটতে কিছু দূর আসার পরে হঠাৎ করে সে সামনে আগুন দেখতে পায়। ম্যাক্স ভালোভাবে দেখার জন্য যখন কাছাকাছি আসে, সে দেখতে পায় ওই আগুনের পাশেই কিছু অদ্ভুত আকৃতির প্রাণী ঘুরে বেড়াচ্ছে। আর ভালোভাবে খেয়াল করলে সে দেখতে পায় সেখানে বেশ কয়েকটা বিশাল দেহের প্রাণীরা আশেপাশের জিনিসগুলো ভাঙচুর করছিল। এটা দেখে ম্যাক্স ভয় না পেয়ে উল্টো সেদিকেই দৌড়ে আসে আর ওই প্রাণীগুলোর সাথে সেও আশেপাশের ঘরগুলোকে ভাঙতে শুরু করে। আর এভাবে ভাঙতে ভাঙতে হঠাৎ করে এক সময় ম্যাক্স মাটিতে পড়ে যায়। তখন সেই প্রাণীগুলোর মধ্য থেকে বিশাল দেহের প্রাণী এসে তার সামনে দাঁড়ায়। এই প্রাণীটার নাম ছিল ক্যারেল। ক্যারেল তখন ম্যাক্সকে বলে, ঠিক আছে, তুমিও আমাদের সাথে ভাঙচুর করতে পারো। আর তখন ম্যাক্স আবারও সাহস পেয়ে মনের ইচ্ছা মতো ভাঙচুর করতে শুরু করে। তখন ওই প্রাণীগুলোর মধ্য থেকে সবচেয়ে সিনিয়র প্রাণী, যার নাম ডগলাস, সে বাইরে বের হয়ে আসে। আর ডগলাস ম্যাক্সকে দেখে প্রশ্ন করে, তোমরা এই জায়গাটাকে ভাঙছো কেন? তখন ম্যাক্স কোনো উত্তর খুঁজে পাচ্ছিল না, কারণ সে নিজেও জানে না আসলে সে কেন এগুলো করছে। তখন আশেপাশে থাকা অন্য প্রাণীগুলোর নজর পড়ে ম্যাক্সের ওপরে। তার কাছে এসে চারপাশ থেকে তাকে ঘিরে ফেলে। আর তখন চালাক ম্যাক্স নিজেকে বাঁচানোর জন্য সবাইকে একটা মিথ্যা গল্প বলে। সে সবাইকে বলে, তোমরা আমাকে সহজে মারতে পারবে না, কারণ তোমরা জানো না আমি কতটা শক্তিশালী। এখানে আসার আগেও আমার সাথে তোমাদের থেকেও বড় বড় মনস্টারদের সাথে দেখা হয়েছিল, কিন্তু আমি তাদেরকে এক এক করে সবাইকে মেরে ফেলেছি। তখন এই প্রাণীগুলোর মধ্য থেকে একজন জিজ্ঞেস করে, তুমি তো সাইজে অনেক ছোট, তাহলে তুমি এত বড় বড় প্রাণীদেরকে মারলে কিভাবে? তখন ম্যাক্স বলে, আমার কাছে সুপার পাওয়ার আছে। এবার সবাই একটু চিন্তায় পড়ে যায়, আসলে কি ম্যাক্স সত্যি কথা বলছে? তখন আবারও একজন জিজ্ঞেস করে, আচ্ছা, তোমার কাছে কি এমন কোনো পাওয়ার আছে যাতে সবাই সবসময় খুশি থাকতে পারে? তখন ম্যাক্স গল্প দিতে দিতে বলে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার কাছে সব পাওয়ার আছে। আর তাছাড়া আমি যখন আমার আগের রাজ্যে ছিলাম তখন আমার প্রজারা সবাই অনেক খুশি ছিল, কারো মনে কোনো রকম কষ্টই ছিল না। আর ম্যাক্সের এই গল্প শুনে সব প্রাণীরা তাকে বিশ্বাস করে ফেলে। তখন তারা সবাই মিলে একটা মুকুট দিয়ে ম্যাক্সকে তাদের রাজা ঘোষণা করে। এরপর ম্যাক্স তাদের সবাইকে নিয়ে চারদিকে দৌড়াদৌড়ি করে খেলতে শুরু করে। ম্যাক্সের সাথে সবাই অনেক মজা পাচ্ছিল, কারণ এর আগে কখনো তারা এমন কোনো খেলা খেলেনি। সবাই দৌড়াতে দৌড়াতে একসময় তাদের দ্বীপের শেষ প্রান্তে চলে আসে, যেখানে আসার পর তারা দেখতে পায় তাদের সামনে শুধু সমুদ্র ছিল। আর সমুদ্রের পাড়ে এসে ম্যাক্স জোরে জোরে চিৎকার করতে শুরু করে। তাকে দেখে বাকি সব প্রাণীরাও তখন জোরে জোরে চিৎকার করছিল।
ম্যাক্সের এই নতুন ধরনের খেলাতে তারা অনেক বেশি খুশি ছিল আর এভাবেই দিন কাটতে থাকে। তারা সারাদিন পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করত আর যা মন চায় সেটাই করত। এইসব করতে করতে ম্যাক্সের সাথে সব থেকে ভালো সম্পর্ক হয়ে যায় ক্যারেল নামের ওই প্রাণীটার। একদিন খেলতে খেলতে তারা দুজন দুজনকে জড়িয়ে ধরছিল আর এভাবে একসময় ম্যাক্স ক্যারেলের নিচে চাপা পড়লে তখন সেখানে তার পরিচয় হয় ক্যারেলের বোন কেট ব্লিউয়ের সাথে। কেট ব্লিউ স্বভাবে অনেক শান্ত আর যত্নশীল ছিল আর তাই ম্যাক্সের সাথেও তার বেশ ভালো সম্পর্ক হয়ে যায়। একদিন ক্যারেল ম্যাক্সকে তার পিঠে বসিয়ে তাদের পুরো রাজ্য ঘুরিয়ে দেখাচ্ছিল আর এভাবে চারদিকে দেখতে দেখতে তারা একটা মরুভূমিতে চলে আসে। সেখানে ম্যাক্স একটা বিশাল আকারের জন্তু দেখতে পায়। ক্যারেল তাকে বলে, ভয় পাওয়ার কিচ্ছু নেই, ওটা একটা কুকুর। আর তারপর মরুভূমি পার করে তারা একটা পাহাড়ি অঞ্চলে আসে। সেখানে একটা পাহাড়ের গুহায় ক্যারল ম্যাক্সকে নিয়ে আসলে ম্যাক্স দেখতে পায় সেখানে একটা টেবিলের ওপর অনেকগুলো বিশাল বিশাল সাইজের বাড়ির মডেল বানানো ছিল। আসলে এই জায়গাটা ছিল ক্যারলের গোপন আস্তানা আর এখানে সে তার স্বপ্নের রাজ্য বানানোর জন্য একটা মডেল তৈরি করেছিল। ম্যাক্স যখন ওই মডেলের ভেতর থেকে তার মাথা বের করে তখন সে বুঝতে পারে আসলে এই প্ল্যানটা অনেক সুন্দর। ম্যাক্স তখন ক্যারেলকে বলে, বাহ, তোমার চিন্তা তো অনেক সুন্দর, তোমরা সবাই মিলে এরকম একটা শহর কেন বানাও না? তখন ক্যারেল একটু মন খারাপ করে বলে, এত সুন্দর শহর আমরা কিভাবে বানাবো? ম্যাক্স তখন তাকে বলে, আমরা সবাই মিলে যদি চেষ্টা করি তাহলে অবশ্যই সম্ভব। এরপর ম্যাক্স আর ক্যারেল বাকি সবাইকে একটা জায়গায় ডাকে আর বাড়ির ওপরে একটা লাঠি দিয়ে এঁকে ম্যাক্স সবাইকে তার প্ল্যানগুলো বুঝিয়ে দেয় আর বলে, আমাদের স্বপ্নের রাজ্য বানাতে হলে সবার প্রথমে আমাদেরকে একটা রাজপ্রাসাদ বানাতে হবে যেখানে আমরা সবাই থাকবো আর আমাদের প্রজারা বাকি বিল্ডিংগুলোতে থাকবে। এরপর ম্যাক্সের প্ল্যান অনুযায়ী সবাই মিলে আশেপাশের বড় বড় পাথরগুলো ভাঙতে শুরু করে, কারণ এখানে বাড়িগুলো বানাতে গেলে তাদের জায়গাটা ফাঁকা করতে হবে। সবাই যখন কাজ করছিল তখন ম্যাক্স দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে ডিরেকশন দিচ্ছিল। সবাই মিলে প্রচুর পরিশ্রম করে আর তারা এত দ্রুত কাজ করছিল যে সন্ধ্যা হতে হতেই তাদের প্রাসাদের অনেকটা হয়ে গেছিল আর পরের দিনই তাদের রাজপ্রাসাদটা প্রায় কমপ্লিট হয়ে যায়। তখন ম্যাক্স আর ক্যারেল একসাথে তাদের এই কাজটা দেখে অনেক খুশি হয় আর মনের খুশিতে ম্যাক্স তখন ক্যারেলকে জড়িয়ে ধরে, কারণ তারা এই প্রথম এত সুন্দর কোনো একটা প্রাসাদ বানিয়েছে। তখন সেখানে ক্যারেলের বোন কেট ব্লিউ চলে আসে। ম্যাক্স আর কেট ব্লিউ একসাথে খেলতে শুরু করে। তারা খেলতে খেলতে সমুদ্রের পাড়ে চলে আসে, যেখানে কেট ব্লিউ আকাশে দুটো পাখিকে উড়ে যেতে দেখে। তখন কেট ব্লিউ নিচ থেকে পাথর দিয়ে সেই পাখি দুটোকে মেরে নিচে নিয়ে আসে। ম্যাক্স তো মনে করে হয়তো পাখি দুটো মরেই গেছে, কিন্তু কেট ব্লিউ তখন দুই পাখিকে নিয়ে এসে বলে, আজকে থেকে এরাও আমাদের বন্ধু আর এরা আমাদের সাথে প্রাসাদেই থাকবে। এরপর ম্যাক্স দৌড়ে প্রাসাদে আসে।
আর ক্যারেলকে সারপ্রাইজ দিতে তাকে এই নতুন দুই পাখির সাথে পরিচয় করিয়ে দেয়। কিন্তু খুশি হওয়া তো দূরের কথা, পাখি দুটোকে দেখে ক্যারেল হঠাৎ করেই রেগে যায় আর সে বলে, এটা আমাদের প্রাসাদ আর এখানে শুধু আমরাই থাকবো, আর তাছাড়া পাখিগুলো আমাদের থেকে আলাদা, তাই তারা কখনো আমাদের সাথে থাকতে পারবে না। এটা বলে ক্যারেল রাগ করে সেখান থেকে বের হয়ে আসে। ম্যাক্স তার পিছু পিছু এসে দেখে ক্যারেল মন খারাপ করে সমুদ্রের পাড়ে বসে আছে। তখন ম্যাক্স তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? ক্যারেল বলে, আমি জানি না, কিন্তু আমার কিছুই ভালো লাগছে না। তারপর ম্যাক্স সবার মন ভালো করার জন্য একটা গেমের প্ল্যান করে। আর এই গেমের নিয়ম ছিল সবাই পাথর নিয়ে একজন অন্যজনকে আক্রমণ করবে, যে যতগুলো পাথর গায়ে লাগাতে পারবে তার তত বেশি পয়েন্ট হবে। এরপর সবাই মিলে সেই খেলায় মেতে ওঠে। প্রথম দিকে সবাই খেলাটাকে অনেক বেশি এনজয় করছিল, কিন্তু খেলতে খেলতে হঠাৎ করে একসময় ক্যারেল আর তার বোনের ঝগড়া হয়ে যায়, কারণ খেলার সময় হঠাৎ করে ভুলবশত কেট ব্লিউয়ের পা ক্যারেলের মুখে এসে লাগে। সে এটা ইচ্ছে করে করেনি, কিন্তু ক্যারেল এতেও অনেক বেশি রেগে যায় আর সে তার বোনকে বলে, তোমার কি মাথায় সমস্যা? তখন কেট ব্লিউ বলে, আমি তো বললাম আমি ইচ্ছে করে করিনি, কিন্তু তারপরেও তুমি সবসময় আমার সাথে রাগারাগি করো আর আমাকে সবার সামনে ছোট দেখানোর চেষ্টা করো। ঠিক আছে, যদি তোমার ইচ্ছে হয় তাহলে তুমিও আমার মুখের ওপর পা রাখতে পারো। এটা বলে কেট ব্লিউ সেখানে শুয়ে পড়ে, কিন্তু ক্যারেল আর কিছুই বলে না, সে সেখান থেকে চলে যায়। এরপর রাতে যখন সবাই একসাথে বসেছিল তখন বুঝতে পারে কেট ব্লিউ তাদের ছেড়ে চলে গেছে, আর এটা নিয়ে সবাই মন খারাপ করে। ক্যারেল তখন ম্যাক্সকে বলে, তোমার কাছে তো সুপার পাওয়ার আছে, তাহলে তুমি কেট ব্লিউকে খুঁজে বের করো আর তোমার পাওয়ার দিয়ে এমন কিছু করো যাতে আমরা সবাই মিলে একসাথে খুশি থাকতে পারি। কিন্তু আসলে তো ম্যাক্সের কাছে কোনো পাওয়ার ছিল না, তাই সে চুপচাপ সেখানে বসেছিল। আর তখন হঠাৎ করে বরফ পড়তে শুরু করে। পরের দিন ম্যাক্স যখন তাদের প্রাসাদে আসে সেখানে তার সাথে আলেকজান্ডারের দেখা হয়। সে চুপচাপ বসেছিল। ম্যাক্স তার কাছে এসে জিজ্ঞেস করে, তোমার কি মন খারাপ? আলেকজান্ডার তখন বলে, না, কিন্তু এখানে কেউ কখনো আমার কথা শোনে না, আমি যাই বলি না কেন তারা কেউ সেগুলো মানার চেষ্টা করে না। কিন্তু তুমি তো রাজা, তোমার কথা সবাই শোনে, তাই তুমি হয়তো আমার মনের ব্যাপারটা বুঝতে পারবে না। ম্যাক্স তখন কিছু না বলেই চুপ করে থাকে, আর এতে আলেকজান্ডার বুঝতে পারে আসলে ম্যাক্স কোনো রাজা না, সে একটা সাধারণ বাচ্চা মাত্র। তাই আলেকজান্ডার তখন ম্যাক্সকে বলে, তুমি যে রাজা না আর তোমার কাছে কোনো সুপার পাওয়ার নেই, এটা ক্যারেলকে কখনো বুঝতে দিও না, কারণ আমাদের মধ্যে সেই সব থেকে বেশি খুশি যে তুমি একজন রাজা। পরের দিন ম্যাক্স প্রাসাদের একটা ওয়াল ভেঙে সেখানে নিজের জন্য একটা আলাদা রুম বানাতে চাচ্ছিল। ক্যারেল সেখানে এসে জিজ্ঞেস করে, তুমি এটা কি করছো? ম্যাক্স তখন বলে, আমার একটা আলাদা রুম দরকার। ক্যারেল বলে, ঠিক আছে, আমি তোমার আর আমার জন্য একটা বিশাল রুম বানিয়ে নেব। কিন্তু ম্যাক্স তখন তাকে বলে যে না, আমার পুরোপুরি আলাদা একটা রুম প্রয়োজন, কারণ আমি এখানকার রাজা। ম্যাক্সের এই কথা শুনে ক্যারেল অনেক রেগে যায়, কারণ সে সবসময় চাইতো তারা সবাই একসাথে মিলেমিশে থাকবে, কিন্তু এখন ম্যাক্স রাজা হওয়ার কারণে সে আলাদা রুম চাচ্ছে। তাই ক্যারেল এক ঘুষি দিয়ে প্রাসাদের দেয়াল ভেঙে সেখান থেকে চলে যায়। এরপর যখন রাত হয় তখন তারা সবাই একসাথে ঘুমিয়েছিল। হঠাৎ করে ক্যারেলের চেঁচামেচিতে সবার ঘুম ভেঙে যায়। তারা বাইরে আসলে দেখতে পায় ক্যারেল বাইরে বিশাল বড় একটা আগুন জ্বালিয়ে অনেক অস্থিরভাবে ছোটাছুটি করছে। আর সবাই তার কাছে আসলে ক্যারেল বলে, আমাদের রাজা আমাদেরকে খুশি রাখতে পারে না, আর তাছাড়াও সে এখানে আসার পর আমার বোন আমাদেরকে ছেড়ে চলে গেছে, কেমন রাজা সে? আর এগুলো বলতে বলতে ক্যারেল বারবার রাগে ম্যাক্সের দিকে তেড়ে আসছিল। অবস্থা ভালো না দেখে ডগলাস এসে ক্যারেলকে থামায় আর সে বলে, ঠিক আছে, আজকে আমি তোমাকে একটা সত্যি কথা বলছি। ম্যাক্স আসলে কোনো রাজা নয়, সে আর দশটা সাধারণ বাচ্চার মতোই একটা বাচ্চা, আর তার কাছে কোনো সুপার পাওয়ারও নেই। তাই ম্যাক্সের থেকে কোনো কিছু আশা করা বন্ধ করো। ক্যারেল তখন ম্যাক্সের দিকে ফিরে বলে, তুমি এতদিন আমাদেরকে মিথ্যে বলে এসেছো? এটা বলে সে ম্যাক্সের পেছনে রাগ করে ছুটতে থাকে। আর ক্যারেলের এমন ভয়ঙ্কর রূপ দেখে ম্যাক্সও প্রাণ বাঁচাতে দৌড়ে পালাচ্ছিল। আর এভাবে দ্রুত দৌড়াতে দৌড়াতে বনের মধ্যেই ম্যাক্সের সাথে কেট ব্লুয়ের দেখা হয়ে যায়। ম্যাক্স তখন কেট ব্লুকে বলে যে ক্যারল আমাকে মারার জন্য খুঁজছে, আমাকে যে করেই হোক বাঁচাও। কেট ব্লু তখন তার বিশাল মুখ খুলে ম্যাক্সকে বলে, তুমি আমার মুখের মধ্যে ঢুকে লুকিয়ে থাকো। এরপর ক্যারেল কেট ব্লু এর কাছে আসে আর তাকে জিজ্ঞেস করে, ম্যাক্স কোথায়, তুমি কি ওকে কোথাও দেখেছো? তখন কেট ব্লু বলে, কই না তো, আমি তো ম্যাক্সকে কোথাও দেখিনি। তারপর ক্যারেল চুপচাপ সেখান থেকে আবার চলে যায়। ক্যারেল চলে যাওয়ার পর কেট ব্লু ম্যাক্সকে তার মুখ থেকে বের করে আনে। তখন ম্যাক্স কেট ব্লু এর সাথে কথা বলতে বলতে বুঝতে পারে যে আসলে ক্যারেল মন থেকে তার পরিবারের সবাইকে অনেক ভালোবাসে, কিন্তু সে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না মাঝে মাঝে, যার কারণে পরিবারের অন্যদের সাফার করতে হয়। তখন ম্যাক্সের তার নিজের কথাগুলো মনে পড়ে। আসলে সে নিজেও ক্যারেলের মতো প্রচুর আনন্দ আর খেলাধুলা করতে পছন্দ করে, আর সে চায় সে যেন সবসময় খুশি থাকে, কিন্তু তার জীবনে কোনো সমস্যা আসলে সে আর নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, যার কারণে তাকে কষ্ট পেতে হয়। আর এইসব বুঝতে পেরে ম্যাক্স তখন কেট ব্লুকে বলে, আমি আমার বাড়ি ফিরে যাব, আর আমি চলে গেলে তোমাদের মধ্যেও সবকিছু ঠিক হয়ে যাবে। পরের দিন ম্যাক্স দৌড়ে তার প্রাসাদে আসে আর এখানে এসে সে ক্যারেলকে খুঁজতে থাকে, কারণ সে আজকেই বাড়ি ফিরে যাবে। তাই যাওয়ার আগে ক্যারেলের সাথে দেখা করে তার থেকে বিদায় নিতে চায়। খুঁজতে খুঁজতে সে ক্যারেলের আস্তানায় চলে আসে, কিন্তু সেখানে এসে দেখে ক্যারেলের সেই স্বপ্নের রাজ্যের মডেলটা ভেঙে ফেলেছে। তারপর খুঁজতে খুঁজতে আবার বাইরে এসে ম্যাক্স দেখে ক্যারেল একটা উঁচু পাহাড়ের ওপর ডগলাসের সাথে বসে কথা বলছিল, আর তাকে দেখে বোঝাই যাচ্ছিল ক্যারেলের মন অনেক খারাপ। তখন ম্যাক্স আস্তে আস্তে ক্যারেলের পাশে এসে বসে। আসলে ক্যারেলের রাগ এখন কমে গিয়েছে।
আর সে নিজের ভুল বুঝতে পারছিল যে ম্যাক্সকে তার আক্রমণ করা ঠিক হয়নি। দুই বন্ধু তখন নিজেদের মধ্যে অনেক কথা বলে। ম্যাক্স আজকে ক্যারেলের কাছে সব সত্যি স্বীকার করেছে। সে বলে, হ্যাঁ, আমি কোনো রাজা না, আর না আমি কোনো মাস্টারকে মেরেছি, আর আমার কোনো সুপার পাওয়ার নেই, কিন্তু তুমি আর আমি একদমই একা। আমাদের দুজনেরই এটা বোঝা উচিত যে পৃথিবীতে সবসময় কেউ শুধু খুশি থাকতে পারে না। সুখ আর দুঃখ দুটোই পৃথিবীর প্রাকৃতিক নিয়ম, আর দুঃখ থাকে বলেই আমরা খুশিটা অনুভব করতে পারি। আমাদের জীবনের দিনগুলো কখনো খারাপ যাবে, আবার কখনো অনেক ভালো যাবে, কিন্তু তাই বলে খারাপ দিনগুলোতে আমাদের পরিবারের পাশে থেকে সবার সাথে লড়াই করা উচিত। তোমার পরিবারের সবার নিজস্ব মতামত আছে, তাই আমার মনে হয় তোমার বোনের মতামতকেও তোমার সম্মান করা উচিত। আর আজকে আমি বাড়ি ফিরে যাব, আমাদের হয়তো আর কখনোই দেখা হবে না, কিন্তু তোমার বন্ধুত্ব আমি সারা জীবন মনে রাখবো। ক্যারেল ম্যাক্সের কথাগুলো শুনে মাথা নিচু করে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। অন্যদিকে তখন ম্যাক্সের বিদায়ের সময় হয়ে গিয়েছিল, তাই বাকি সবাই ম্যাক্সের নৌকাটা নিয়ে সমুদ্রের পাড়ে অপেক্ষা করছিল। আর কেট ব্লু ম্যাক্সকে তার সাথে করেই নিয়ে আসে। ম্যাক্স চলে যাচ্ছে দেখে সব প্রাণীদের মন খারাপ হয়ে যায়, কারণ এই কয়দিন তারা সবাই একসাথে অনেক ভালো সময় কাটিয়েছে, আর তাই ম্যাক্সকে তারা সবাই অনেক ভালোবাসে। অন্যদিকে ক্যারেল তখন প্রাসাদে একা বসেছিল, আর ম্যাক্স চলে যাচ্ছে ভেবে তার অনেক কষ্ট হয়। ক্যারেল কাঁদতে কাঁদতে একা একা বলছিল, ম্যাক্স আমার বন্ধু ছিল, কিন্তু আমি নিজের রাগ সামলাতে না পেরে তার উপর আক্রমণ করেছি, আর তাই আমার উচিত তার কাছে ক্ষমা চাওয়া। ম্যাক্সের সাথে আর কখনো দেখা হবে না ভেবেই ক্যারেল তখন দৌড়ে ম্যাক্সকে বিদায় জানাতে আসছিল। ততক্ষণে বাকি সবাই মিলে ম্যাক্সের নৌকাটা পানিতে নামিয়ে ফেলেছে। চলে যাওয়ার আগেও ম্যাক্স বারবার এদিক ওদিক তাকিয়ে ক্যারেলকে খুঁজছিল, কারণ সে ছিল এই দ্বীপে তার সবথেকে ভালো বন্ধু। ম্যাক্সের নৌকা চলতে শুরু করলে সে দেখতে পায় ক্যারেল দৌড়ে তার দিকে আসছে, আর সেখানে এসে সে ম্যাক্সকে বিদায় জানায় আর সেই সাথে তার আচরণের জন্য ক্ষমা চায়। ম্যাক্স তখন বলে, বন্ধুত্বের মধ্যে শুধু ভালোবাসা থাকতে হয়, ক্ষমা চাওয়ার প্রয়োজন হয় না। এরপর তারা সবাই মিলে ম্যাক্সকে বিদায় জানায় এবং শীষ বাজাতে শুরু করে। ম্যাক্সও তাদের উদ্দেশ্যে শীষ বাজায়। দেখতে দেখতে ম্যাক্সের নৌকা আবারও সমুদ্রে চলে যায় আর সে তার বাড়ির দিকে রওনা দেয়। এভাবে একসময় সে আবার তার বাড়ির সেই নদীর পাড়ে এসে থামে। নৌকা থেকে নেমে ম্যাক্স দৌড়ে তার বাড়িতে চলে আসে, কিন্তু বাড়িতে ঢুকে ম্যাক্স দেখে চারদিকে অনেক বেশি শান্ত। হঠাৎ করেই সে পিছনে ফিরতে দেখে তার মা তার দিকে তাকিয়ে আছে, আর ম্যাক্সকে দেখে তার মা তাকে জড়িয়ে ধরে। ম্যাক্সের অনেক ক্ষুধা লেগেছিল, তাই তার মা তাকে খাবার দেয়, আর ম্যাক্স পেট ভরে খাবার খাচ্ছিল।
ম্যাক্সের মা তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর এই সুন্দর মুহূর্তের দৃশ্য দেখিয়েই আমাদের গল্পটা শেষ হয়ে যায়। কিন্তু এই গল্পে আসলে ম্যাক্স কখনোই এমন কোনো অদ্ভুত প্রাণীদের দিকে যায়নি। আসলে সে সেদিন বাড়ি থেকে রাগ করে বের হয়ে এসে নৌকাতে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর এই পুরোটাই ছিল ম্যাক্সের একটা স্বপ্ন। কিন্তু এই স্বপ্নটা তাকে অনেক কিছু শিখিয়েছিল। তার নিজের ইমোশন কন্ট্রোল করা, পরিবারের সবার পরিস্থিতি বোঝা আর সবার মতামতের মূল্য দেওয়া। ওই দ্বীপের প্রত্যেকটা প্রাণী ছিল আসলে ম্যাক্সের এক একটা অনুভূতি। তাদের মধ্যে কেউ ছিল অনেক বেশি আবেগী, আবার কেউ খুব যত্নশীল, কেউ অনেক চুপচাপ, আবার কেউ ছিল বুদ্ধিমান। একটা মানুষ অনেক রকমের আবেগ নিয়েই জন্ম নেয়, কিন্তু সঠিক সময়ে সঠিক আবেগের ব্যবহার করতে পারলেই মানুষ তার জীবনে সফল হয়। এই গল্পটা আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।